হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে চিংড়ি মাছ দিয়ে ওলের গাছ রান্না করব। এটা খেতে দারুণ লাগে। তাহলে মাকে দিয়ে প্রথমে কাটিয়ে নেব।
যে ওল গাছটা দেখানো হলো, এই দেখুন ওল গাছটা আমার দিদা কেটে নিচ্ছে। এই দেখুন দিদা।
প্রেশার কুকারে আমি সমস্ত ওল গাছটা দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দেব, এর মধ্যেই দেবো হলুদের গুঁড়ো, আর একদমই যাতে কুটকুট না করে তার জন্য ভিনিগার দিয়ে দেবো 2 চামচ মতো। দিয়ে আমি আমার প্রেশার কুকার অনুযায়ী 5টা সিটি দেবো। তারপর ঠান্ডা হওয়ার পর তোমাদের দেখাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হতেও দিয়ে দিয়েছি। একটা মিক্সির জারে রসুন, আদা, তার সাথে কাঁচা লঙ্কা, 2 রকমের সর্ষে আর নিয়েছি জিরে, একসাথে আমি বেটে নেব। দেখো বন্ধুরা, ওল গাছটাও সেদ্ধ করে নিয়েছি। এই দেখো, এরম সেদ্ধ হলেই হবে। খুব সুন্দর করে আমি জল ঝাড়াতেও দিয়ে দিয়েছি। এরমভাবে চিপে চিপে যতটা পারবো জল বার করে দেবো। এই সময় কড়ার তেলটাও আমার ভালোভাবে গরম হয়ে গেছে। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাখিয়ে রেখেছি, এইবার দিয়ে দেবো। চিংড়ি মাছ বেশি একদমই ভাজা করব না, হালকা ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা তুলে রাখলাম। ওই তেলে তেজপাতা, কালো জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি মিক্সিতে যে পেস্টটা করলাম দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটা ভালো করে কষে নেব। এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এই সময় কাঁচা আমটাও পেয়ে গেলাম, গ্রেট করে এর ওপর দিয়ে দেবো, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবার আম দিয়ে খুব সুন্দর করে মশলাটা আরেকটু নেড়ে নেব। খুব সুন্দর করে মশলাটা কষা হয়েছে। এই সময় জল ঝরানো ওল গাছটা আমি দিয়ে দেবো। সব একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেবো। তোমরা যারা গলা ধরে যাবার ভয় এই ওল গাছ খাও না, প্লিজ তারা একবার এইরকমভাবে ট্রাই করো। এর স্বাদ না মুখ থেকে একবার ধুয়ে ফেললেও যাবে না। ভালো করে কষে নেবো। এই রান্নাটা আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার ফ্লেভারটা এর মধ্যেই থেকে যাবে। আর জল একটুও দেবো না, খালি নাড়াচাড়া করে এর মধ্যে যে জলটা রয়েছে সেটা শুকনো করে ফেলবো। এইবার একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। এই সময় আমি ওপর থেকে এক চামচ মতো কাঁচা তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এইবার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করছি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।